লাইব্রেরিতে পাওয়া যায় এমন বহু কায়দা থেকে আমাদের কায়দাটি কোরআন শেখার জন্য কেন বেশি উপযোগী সেটি আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে লাইব্রেরিতে নাদিয়াতুল কোরআন নামে কিংবা কায়দায়ে বুগদাদি নামে বিভিন্ন কায়দা পাওয়া যায়, যেগুলোর মধ্যে তাজবিদের নিয়মগুলো উল্লেখ নেই, শুধু শব্দগুলো দেওয়া আছে। এই শব্দগুলো প্রথমে বানান করে পড়া হয়, তারপরে তাজবিদের নিয়মগুলো অর্থাৎ মাদ হবে না গুন্না হবে, গুন্না করা যাবে কিনা, মাখরাজ কোথা থেকে উচ্চারণ হবে, হরফগুলো কিভাবে পড়ব, এই বিষয়গুলো জানার জন্য আরেকটা কায়দার সহায়তা নিতে হয়, সেখানে পড়তে হয়। আর এই কায়দায় বুগদাদি বা নাদিয়াতুল কোরআন নামে কায়দার মধ্যে এসে প্র্যাকটিস করতে হয়। এই দুইটা কায়দার মধ্যে পড়ার কারণে অনেকের জন্য এটা প্যারা হয়ে যায়, ফলে কোরআন শেখা অনেক কঠিন হয়ে যায়। আমাদের রচিত কায়দাটির মধ্যে এই দুইটাকে সমন্বয় করা হয়েছে। তাজবিদের নিয়মগুলোর পরে মস্কের জন্য অনেকগুলো শব্দ উল্লেখ করা হয়েছে। তাজবিদগুলোকে সংক্ষেপ করে মাত্র তেরোটি নিয়মে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটা নিয়মের পরে মস্কের জন্য তথা প্র্যাকটিসের জন্য অনেকগুলো শব্দ উল্লেখ করা হয়েছে। আপনি যখন এই সিস্টেমে কায়দাটি পড়বেন তখন আলহামদুলিল্লাহ দ্রুতই কোরআনুল কারীমের জন্য এগিয়ে যাবেন। আরব আমিরাত, মালয়েশিয়া, সৌদি আরব এবং সাউথ আফ্রিকাতে আমাদের এই কায়দাটিকে অ্যাপ্লাই করেছি। আলহামদুলিল্লাহ আমাদের অনেক স্টুডেন্ট এখন কোরআন শরীফ পড়ছেন। আর কয়েকজন মাত্র দিনী ভাই চান্স পাবেন, তাই দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে ভর্তি হয়ে যান।